সালামু আলাইকুম দর্শক, আজকে এসেছি সিরাজগঞ্জ জেলায় কালিয়া হরিপুরের কিসমত বিড়ি ফ্যাক্টরির কারখানায়। দেখুন, গেট দিয়ে ঢুকেই কিসমত বিড়ির ফ্যাক্টরির কারখানা, যেখানে কর্মচারীগুলো চলাফেরা করছে এবং তামাক রংপুর থেকে এনে শুকানো হচ্ছে। এটি অফিস কিসমত বিড়ির। আর এই যে বড় চাতাল, এখানেই তামাকগুলো শুকানো হয়। এবং দেখুন সরাসরি তামাক এনে কিভাবে রোদ্রে শুকাচ্ছে। এগুলো তামাক পাতা, এগুলো রোদ্রে শুকিয়ে ভালোভাবে শুকিয়ে মেশিনের সাহায্যে এগুলোকে আবার ডাস্ট গুঁড়া করা হয়। দেখুন, এই সেই বিড়ির তামাকগুলো পাতাগুলো গুঁড়া করেছে। এই গুঁড়াগুলোই আবার বিড়ির খোসার ভিতরে ভরে বাজারজাত করবে। এগুলো সেই শ্রমিক, এখানে মহিলা শ্রমিকই বেশি, যাদের পারিশ্রমিক প্রায় দিন হাজিরা ছয়শো থেকে সাতশো টাকা হয়। এই কারখানায় দেখুন তামাকগুলো এনে বিড়ি প্রসেসিং করতেছে। দেখুন ডালায় ডালায় করে তারা বিড়ি তৈরি করছে। এগুলো এখানেই প্যাকেট করা হয়, প্যাকেট করে বাহিরে বাজারে বিক্রি করে দোকানে, যেগুলোর বাজার মূল্য পঁচিশ টাকা করে। দেখুন সমস্ত মহিলা শ্রমিকগুলো আজকে এখানে একটি তাদের শ্রমিক সভায়, আলোচনা সভায় বসেছিল। এখন আবার তারা যাচ্ছে কারখানায়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এগুলো হলো পরিত্যক্ত তামাকের সুগা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।